হরে কৃষ্ণ, রাধে রাধে। একজন রাজার রাজ্যে একটি কঠোর নিয়ম ছিল। সেই রাজ্যে যারা বৃদ্ধ হয়ে যেত তাদেরকে পাহাড়ের ওপরে রেখে আসা হতো এবং যে পরিবারের লোক সেটি করতে রাজি হবে না তাকে রাজ্য ছেড়ে চলে যেতে হতো। কারণ রাজা মনে করতেন যে যদি যে সময়টা সবাই বৃদ্ধের সেবা করে নষ্ট করবে সেই সময় অন্য কিছু করলে তার রাজ্যের উন্নতি হবে। সেই রাজ্যের এক প্রজা তার বাবাকে প্রচণ্ড ভালোবাসত। সে তার বাবার বৃদ্ধ হওয়ার পরেও সে তার বাবাকে পাহাড়ে রেখে আসছিল না। রাজার তরফ রাজার লোকজন তাকে বারবার খবর পাঠিয়েছিল তার বাবাকে পাহাড়ের ওপর রেখে আসার জন্য। সে তার বাবাকে বাড়ির পিছনে লুকিয়ে রাখলো এবং তার সবসময় খেয়াল রাখতো। একদিন রাজা নিজের রাজ্যে সবথেকে বুদ্ধিমান ব্যক্তির পরীক্ষা করতে চাইলেন, তাই তিনি পরীক্ষার আয়োজন করলেন। প্রথম পরীক্ষাটি ছিল ছাই দিয়ে দড়ি বানাতে হবে। ছেলেটি তার বাবার পরামর্শ নিল। প্রথমে একটি দড়ি তৈরি করলো, তারপর তাতে আগুন লাগিয়ে দিল। তারপর সেটি নিয়ে রাজার কাছে গেল। রাজা দেখে অত্যন্ত খুশি হলেন এবং দ্বিতীয় পরীক্ষা দিলেন। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে গাছের মাঝখানের একটি ছোট্ট ডাল দেওয়া হবে এবং তার আগা এবং গোড়ার অংশ চিহ্নিত করতে হবে। ছেলেটি তার বাবার পরামর্শ নিল এবং কাঠটি নিয়ে রাজার কাছে গেল। কাঠটিকে সে একটি গামলার জলে ডুবিয়ে দিল। যেদিকটা উপরে ভেসে থাকলো সেটা বললো আগার দিক এবং যেদিকটা ডুবে থাকলো সেটা বললো গোড়ার দিক। রাজা দেখে অত্যন্ত খুশি হলেন এবং তৃতীয় পরীক্ষা দিলেন। তৃতীয় পরীক্ষাটি হচ্ছে এমন একটি ঢোলক তৈরি করতে হবে যা আপনা আপনি বাজতে থাকবে। ছেলেটি পুনরায় তার বাবার কাছে গিয়ে বলল। বাবা তাকে পরামর্শ দিল। সেই অনুযায়ী ছেলেটি ঢোলক তৈরি করার সময় তার ভিতরে কিছু মৌমাছি রেখে দিল এবং তারপর ঢোলকটি বানিয়ে নিল এবং ঢোলকটি নিয়ে রাজার কাছে উপস্থিত হলো। রাজা যখন এই ঢোলকটিতে হাত দিল, মৌমাছিগুলো ভিতরে উঠতে থাকলো এবং ঢোলকটি একা একাই বাজতে থাকলো। রাজা দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং তাকে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হিসাবে পুরস্কার দিতে চাইলেন। সেই ব্যক্তি তখন বললেন যে আমি যা কিছু করেছি তার কোনোটি আমার বুদ্ধি অনুযায়ী হয়নি, সব কিছুই হয়েছে আমার বৃদ্ধ বাবার পরামর্শে। আমি শুধু কাজগুলো করেছি, কিন্তু পরামর্শ দিয়েছে আমার বৃদ্ধ পিতা। তিনি না থাকলে আমি কখনোই বিজয়ী হতে পারতাম না। রাজা তখন নিজের ভুল বুঝতে পারলেন যে তিনি এতদিন কত বড় অন্যায় নিয়ম চালু করে রেখেছিলেন নিজের রাজ্যে। এই গল্পটিকে আমরা এই শিক্ষা পাই, বৃদ্ধরা কখনোই আমাদের ঝামেলা হতেই পারে না। বৃদ্ধদের সেবা করা কেবল আমাদের দায়িত্ব নয়, বরং তাদের সান্নিধ্য লাভ করা আমাদের সৌভাগ্যের ব্যাপার।